ঠিক আছে।
আমাদের নিজস্ব আমরা একদম গেরেটা যেটা গেরে সাদা, ওইটা আমরা আমাদের টেক্সটাইল মিলে প্রস্তুত করি এবং তারপর ওইটাতে আমরা ডাইং প্রিন্টিং করে আমরা থ্রি পিস রেডি করি।
জি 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 জি
এই যে সুতাটা কিন্তু তৈরি করা হয় আমাদের এখানে বাংলাদেশে, কিন্তু সব একদম সফট, ওড়নাও কিন্তু একদম সফট।
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল এটা না। আচ্ছা,
আসলে আমাদের তো অনেক আইটেমই আছে এখানে, আসলে সবগুলো আইটেম অফিসে রাখা যায় না, এটা আপনারা জানেন।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
তো শুধুমাত্র স্যাম্পল কিছু আইটেম আমি পাঁচশো সাতটা দেখাই দেবো, বাকি আইটেমগুলো কাস্টমার আমাদের সাথে কথা বলে সে দেখে নিতে পারবে।
জি জি দেখে দেখে অর্ডার করতে।
স্যাম্পলটা দেখাচ্ছি, আপনাদের মেসেজ দিচ্ছি, আমাদের কোম্পানি সম্বন্ধে আপনাদের জানাচ্ছি যে আমরা আছি, আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে ব্যবসা করতে পারেন।
ওকে, আচ্ছা
কারণ এই বাবুরহাট মাধবদী হচ্ছে কাপড়ের মাতৃভূমি, যেটা আমরা যদি কমে না দিতে পারি তাহলে বাংলাদেশের কোথাও এই থ্রি পিস কমে দিতে পারবে না।
আচ্ছা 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 কাপড়গুলো কি মাশাআল্লাহ, এই যে দেখেন কাপড়গুলো দেখেন, চমৎকার একটা কাপড় দেখেন, একদম
এগুলো একদম এটার একদম ডিজিটাল ফেরদৌস। যে আমাদের শুধুমাত্র সকল কিন্তু প্রিন্টের আইটেম, আমরা প্রিন্টের সকল আইটেম করে থাকি।
প্রিন্টেড আইটেম। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
প্রিন্টের জগতে আমরাই হচ্ছে বেস্ট, এটা আমরা বলতে পারি, কারণ আমাদের যে কোয়ালিটি এবং আমাদের যে ডিজাইন এগুলো সবারই আসলে পছন্দ হয়।
জি জি
তো একটা সুতি লং থ্রি পিস, এই যে দেখ,
সুতির লং থ্রি পিস, হ্যাঁ পাঁচশো পিস অথবা একশো এক হাজার পিস মনে করেন বেশি করে যদি মাল নেয় সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট করা যাবে না?
জি জি অবশ্যই সেক্ষেত্রে।
আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, এটা তাহলে সামনের পার্টটা, এটা একটু পেছনের পার্টটা দেখাই দিই, কারণ এটা পেছনের পার্টটা অনেকে দেখতে চায়।
জি জি পিছন পর দেখাই দেন। মাশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি কি রে ভাই,
এই যে দেখ, এটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না, ওইটারও আমরা একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ওইটারও হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা আমাদের কাপড় কোয়ালিটি একদম আমাদের নিজস্ব এম মানে আলপনা ইন্ডাস্ট্রিয়াল মিলস, ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আছে বলো ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আমরা এখানে আপনাদের কিছু কালেকশন আছে ভাই, এগুলো কি সব আপনাদের নিজস্ব কালেকশন ভাই? এগুলো
জি ভাই, আমাদের এগুলো সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে আমরা করে থাকি, আমাদের নিজস্ব প্রোডাকশন।
সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকেন? হ্যাঁ আচ্ছা, আর এই থ্রি পিসগুলো আজকে আমাদের আমাদের দেখাবেন নাকি ভাই?
জি জি, আজকে আমরা শুধুমাত্র স্যাম্পল কয়েকটা দেখাবো, আর আপনারা যারা আমাদের সাথে কথা বলবেন, কথা বলে এসে আপনারা আমাদের প্রয়োজনীয় ফ্যাক্টরি ভিজিট করে আপনারা যত পিস চান আমরা দিতে পারবো।
আচ্ছা জি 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 মানে বলতে চাচ্ছেন যে আপনাদের নিজস্ব কারখানাও আছে, ফ্যাক্টরি আছে?
জি, আমাদের নিজস্ব আমরা একদম গেরেটা যেটা গেরে সাদা, ওইটা আমরা আমাদের টেক্সটাইল মিলে প্রস্তুত করি এবং তারপর ওইটাতে আমরা ডাইং প্রিন্টিং করে আমরা থ্রি পিস রেডি করি
জি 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 একদম সম্পূর্ণ সুতা থেকে শুরু করে আপনাদের পুরো প্রসেসিংটা আপনাদের আপনাদের সাথে থাকে।
সম্পূর্ণ। জি, সম্পূর্ণ প্রসেসটাই আমাদের হাতে, আমরা কিভাবে করবো সেটা আমাদের হাতে।
হ্যাঁ আচ্ছা, তার মানে একজন আমরা প্রস্তুতকারক থ্রি পিসের সাথে কথা বলতেছি আমরা।
জি
আচ্ছা ভাই, তা আপনার মানে শপে এবং শোরুমে কীভাবে আমার কাস্টমারগুলো আসবে, যারা ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের মূলত দুইটা শোরুম রয়েছে, যেটা একটা আমাদের যে মেইন যেই শোরুমটা সেটা হচ্ছে বাবুরহাটে, নরসিংদী বাবুরহাট লেক টাওয়ার সেকেন্ড ফ্লোরে, আর ওখানে আমাদের সাথে কথা বলতে পারবেন।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, সেকেন্ড ফ্লোরে। হ্যাঁ
আর যারা আমাদের সেকেন্ড যেই শোরুমটা আছে মাধবদী, এটা হচ্ছে মাধবদী রাইনোকে মার্কেট, এটাও একটা পাইকারি মার্কেটই।
জি জি মাধবদী। আচ্ছা আচ্ছা
তো এখানে আমাদের শোরুম, এখানে হচ্ছে আমাদের গোডাউন এবং অফিস আছে, এখানে এসে কথা বলতে পারবেন।
আচ্ছা, নিচতলায় আপনাদের গোডাউন আছে? হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে আজকে আমাদের কয়েকটা আপনি কালেকশন দেখান আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে।
জি, আমাদের এখানে গোডাউন আছে। জি, আমি তাহলে আপনাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 ভাই, তাহলে আমার কাস্টমারের ফার্স্টে আপনি কি দেখাবেন ভাই?
জি নাহিদ ভাই, আসলে আমাদের তো অনেক আইটেমই আছে এখানে, আসলে সবগুলো আইটেম অফিসে রাখা যায় না, এটা আপনারা জানেন।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো শুধুমাত্র স্যাম্পল কিছু আইটেম আমি পাঁচ সাতটা দেখাই দিব, বাকি আইটেমগুলো কাস্টমার আমাদের সাথে কথা বলে সে দেখে নিতে পারবে।
জি জি, দেখে দেখে অর্ডার করতে পারবে। হ্যাঁ ভাই।
জি, তো ফার্স্টে আমি হচ্ছে কম দামে একটা, যে আমাদের শুধুমাত্র সকল কিন্তু প্রিন্টের আইটেম, আমরা প্রিন্টের সকল আইটেম করে থাকি।
আচ্ছা, ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন আপনি? প্রিন্টেড আইটেম। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
প্রিন্টের জগতে আমরাই হচ্ছে বেস্ট, এটা আমরা বলতে পারি, কারণ আমাদের যে কোয়ালিটি এবং আমাদের যে ডিজাইন, এগুলো সবারই আসলে পছন্দ হয়।
জি জি, সবারই পছন্দ হয়।
তো ফার্স্টে আসলে আমি যেটা দেখাবো এটা হচ্ছে একটা সুতি লং থ্রি পিস।
হ্যাঁ, সুতির লং থ্রি পিস। হ্যাঁ, ওয়াও,
এই যে দেখুন, এটা হবে সুতি লং থ্রি পিস। এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি।
প্রিন্টগুলো দেখছেন, খুবই চমৎকার চমৎকার প্রিন্টগুলো, থ্রি প্রিন্টগুলো দেখেন একদম খুবই চমৎকার চমৎকার প্রিন্ট ভাই আপনাদের দেখছেন, এক প্রিন্টগুলো ফিনিশিংগুলো তো ভাই খুব মাশাআল্লাহ।
এটা হ্যাঁ, আমাদের ফিনিশিং খুবই ভালো আমরা করার চেষ্টা করি। আমাদের যেহেতু নিজস্ব হাতে আমাদের সবকিছু, আমরা ভালো প্রোডাকশনটাই করাই।
আচ্ছা জি জি।
এটা ফিনিশিংটা আপনি হাত দিলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটির, একদম সুতি অরিজিনাল বয়েল সুতি যেটা, ওইটার উপর কিন্তু আমরা এটা করিয়েছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমাদের সবগুলো প্রোডাকশন মূলত হচ্ছে সুতির উপরে, প্রিমিয়ার কটনের উপরে করে থাকি।
আচ্ছা আচ্ছা। এটার একটা স্যাম্পল তাই না ভাই?
এটা হচ্ছে একটা স্যাম্পল।
আচ্ছা, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার আছে আমাদের অনেক, ডিজাইন হবে পঞ্চাশটার উপরে। এখন পঞ্চাশটার ডিজাইন আমরা যদি দেখাই, আমরা একটা ডিজাইন দেখাইতে দেখাইতে বিদ্যুৎ শেষ হয়ে যাবে, ওইটা বুঝেন।
পঞ্চাশটার উপরে। আচ্ছা আচ্ছা
আমি শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো আপনারা দেখলে ইমো হোয়াটসঅ্যাপের ছবি অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের মূলত বাবুরহাটে আপনাদের মানে ই হয় কবে দিন, হাট হয় কি বারে কি বারে?
আমাদের বৃহস্পতি, শুক্র, শনিবার বাবুরহাট হাট, ওখানে আপনারা এই তিন দিন আসলে আমাদের সাথে দেখা করে কথা বলে আপনারা কিন্তু ওখান থেকে নিতে পারবেন।
জি জি, আপনাদের শোরুম থেকে? হ্যাঁ, মেন শোরুম থেকে।
হ্যাঁ, আর এই তিন দিন ছাড়াও আমাদের থেকে সবসময় এসেও নিতে পারবে, বা হচ্ছে কেউ যদি অনলাইনে নিতে চায়, অনলাইনে আমরা কিন্তু দিয়ে থাকি।
জি জি।
সুন্দরবন কুরিয়ার, এজিআর কুরিয়ার আছে এখানে আমাদের বাবুরহাটে, এই সকল কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে দিয়ে থাকি।
আচ্ছা ভাই, ওকে। তাহলে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
যে এটা, এটার হচ্ছে ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, অন্যটা দেখান।
এটার ঠিক আছে, অনেকে ওড়নাটা দেখতে চায়।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে নিয়ে মূলত মনে করেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাইকারি বিক্রি করে নাকি ভাই?
জি, আমরা বাংলাদেশের সব যতগুলো পাইকারি মার্কেট আছে আমরা পাইকারি মার্কেটে কিন্তু দিয়ে থাকি আমাদের কারখানা থেকে ডিরেক্ট।
জি জি। আচ্ছা আচ্ছা,
তো ওভাবে যারা নিতে চান, যাদের যদি ক্যাপাবিলিটি ওভাবে থাকে, আপনারা আমাদের সাথে কথা বলে ওভাবেও নিতে পারবেন।
ওই নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি, ওকে, এটা হচ্ছে ওড়নাটা হবে চার হাতের, ঠিক আছে।
চার হাতের। হ্যাঁ। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কীরকম পড়বে?
হ্যাঁ, এগুলা এটার বর্তমান প্রাইস আছে দুইশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
প্রাইসটা বলবেন? দুশো সত্তর টাকা।
এগুলোর কিন্তু একটু আপনাকে বলে রাখছি, এগুলো অনেকে দুশো পঞ্চাশ টাকা তিরিশ টাকা দিবে, ওইটা কিন্তু হচ্ছে মিসপ্রিন্ট, পার্টি ফেরত এবং আনসেটিং, ওইটার মাল।
আচ্ছা জি। আচ্ছা আচ্ছা
আমাদের মালই কমে পাবেন, কিন্তু শোরুম কোয়ালিটি পাবেন না।
আচ্ছা, শোরুম কোয়ালিটি পাবেন না।
তো কোয়ালিটির উপর কিন্তু ডিপেন্ড করে বিশ টাকার যে প্রাইসটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা দুশো সত্তর টাকা করে পাইকারি প্রাইস, একদম সুতির, আমাদের যে ভালো ফিনিশিং এর, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন আমাদের সবগুলো প্রোডাক্টে।
আচ্ছা, একদম সুতির। হ্যাঁ, আর এগুলো রং তো উঠবে না এগুলো। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ওকে, নেক্সট এটার কালার ডিজাইন অনেক হবে, আমি কালার ডিজাইনগুলো দেখাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা, কালারগুলো তো অনেক কালার হবে। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আপনাদের নিজস্ব কারখানা আছে ভাই, সেটা বুঝতে পারছেন প্রচুর পরিমাণে কারখানা।
অনেক কালার ডিজাইন আছে, এটার আমি কিছু এখানে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন ভিউয়ার্স, আমরা প্রতিটা মালের একটা মালের স্যাম্পল দেখাবো, জাস্ট পাঁচ থেকে সাতটা মালের স্যাম্পল দেখাবো নাকি ভাই?
এই যে দেখুন, জি জি, আমরা শুধুমাত্র পাঁচ থেকে সাতটা স্যাম্পল দেখাবো, বাকিগুলা বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন আসলে
আচ্ছা, আর বিশেষ আপনার বাবুরহাটে হাট বললেন কি বারে কি বারে? বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনে আপনার বাবুরহাটে আসলে আপনার ভাইদের সরাসরি শোরুম থেকে, অনেক বড় শোরুম আছে, সেখান থেকে আপনার নাম মাল নিতে পারবেন।
আমাদের সাথে কথা বলে জি এখান সেখান থেকেও নিতে পারবে। আর যারা আসতে পারবে না তাদের জন্য তো অনলাইন আছেই নি।
আচ্ছা ভাই, নেক্সট। আচ্ছা, যারা আসতে পারবেন না এখন তো দূর দূরান্ত দেখতেছেন আমাদের ভিডিওটা, তারা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, ফোন দিবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই
জি, এখন নেক্সট আমরা দেখাবো হচ্ছে ফেরদৌস লোনের, যেটা সবসময় চলে, ওইটা আমরা করিয়েছি আমাদের নিজস্ব প্রোডাকশন ফেরদৌস লোনের।
ফেরদাউস লোন। হ্যাঁ আচ্ছা, ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন, এই যে দেখেন,
এটা একটু আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
দেখেন এই কাপড়গুলো কি মাশাআল্লাহ, এই যে দেখেন কাপড়গুলো দেখেন, চমৎকার একটা কাপড় দেখেন, একদম
এগুলো একদম, এটার একদম ডিজিটাল ফেরদৌসটা, ঠিক আছে? এটা কিন্তু ডিজিটালটা, এটার যে সুতিটা বিডি, যেটা বিডি ফেরদৌস বিডি লোন, ওইটার দাম কম আছে।
ডিজিটাল ফেরদাউসটা। হ্যাঁ জি জি
এটা কিন্তু একটু ভালো কোয়ালিটিটা ডিজিটালটা, আর ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন আমরা সবগুলো ডিজাইন খুব হিট কোয়ালিটি, কারণ আমাদের সারা বাংলাদেশে মাল যায়, আমাদের ডিজাইন আছে প্রচুর এবং প্রত্যেকটা হিট ডিজাইন।
জি জি আচ্ছা ডিজিটালটা। হ্যাঁ আচ্ছা ভাই, এইগুলো প্রাইস কিরকম পড়বে ভাই? কাপড়গুলো তো মাশাআল্লাহ কোয়ালিটি আছে ভাই।
এগুলার ডিজিটাল ফেরদৌসটা প্রাইস পড়বে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা এটার প্রাইস।
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা ভাই। এইগুলো তো ভাই মনে করেন অনেক সময় পাইকারি বিক্রি হয় চারশো বিশ টাকা, চারশো টাকা উপরে,
হ্যাঁ, চারশো বিশ টাকা, চারশো টাকা এটা পাইকারিতে সেল হয়।
ওই যে আপনাদের কাছ থেকে নিয়ে আবার বিক্রি করে আর কি।
জি জি, ওইটা ওইটা সেল করে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ভাই।
আর খুচরা প্রাইস কিন্তু এগুলো পাঁচ পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা পর্যন্ত হয়।
নেক্সটে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ
যারা আমাদের থেকে নেবেন তারা পাঁচশো টাকা বলা লাগবে না, যদি সেল করেন অনেক সেল করতে পারবে পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রতিটা মাল আপনাদের মানে দেড়শো থেকে দুশো টাকা লাভ থাকবে ওদের।
জি, দেড়শো টাকা দুশো টাকা ইজিলি যারা খুচরা গ্রাহক আছে তারা নিলে দেড়শো দুশো টাকা ইজিলি লাভ করতে পারবে প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, একটা মালে কিন্তু দেড়শো দুশো টাকা লাভ করা মানে এই ধরেন মালের কোয়ালিটি ফুল, এবং আপনি যদি আপনার গ্রাম অঞ্চলে ব্যবসা করেন সেক্ষেত্রে এই মালগুলো গেলাম নিয়ে গেলাম একদম কাস্টমারদের রং কাশ গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন।
জি, একদম রংকশ গ্যারান্টি দিয়ে এবং খুব ভালো প্রফিটে সেল করতে পারবে এগুলা।
আচ্ছা ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
তো নেক্সটে আমি আর এটার কোনো ইয়ে দেখালাম না।
আচ্ছা, এর মধ্যে কালার তো অনেকগুলো নাকি ভাই?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু পঞ্চাশটা পঞ্চাশটা ডিজাইনের একটা যদি চারটা করে কালার হয় তাহলে বুঝেন কতগুলা।
তাহলে আচ্ছা আর
আমি যদি শুধু একটা আইটেমের উপর আমি এক ভিডিও করি দুই তিন ঘন্টার ভিডিও করা যাবে, তো বুঝতেই পারতেছেন।
আচ্ছা আচ্ছা ভাই,
আমি শুধু স্যাম্পলটা দেখাচ্ছি, আপনাদের মেসেজ দিচ্ছি, আমাদের কোম্পানি সম্বন্ধে আপনাদের জানাচ্ছি যে আমরা আছি, আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে ব্যবসা করতে পারেন, কারণ এই বাবুরহাট মাধবদী হচ্ছে কাপড়ের মাতৃভূমি, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে আমরা হচ্ছে একদম প্রস্তুতকারক, এখানে আমরা কাপড়ের যে ঘেরে কাপড়টা, এটার যে সাদা কাপড়টা, এটা প্রস্তুত করি এবং এটার উপর প্রিন্ট করে এটা একটা থ্রি পিস প্রস্তুত করি, যেটা আমরা যদি কমে না দিতে পারি তাহলে বাংলাদেশের কোথাও এই থ্রি পিস কমে দিতে পারবে না, কারণ আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক এবং সারা বাংলাদেশে আমরা মাল আমাদের যায়।
জি জি, আচ্ছা আচ্ছা, কমে দিতে পারবে না। আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তো নেক্সট আমি এটা ফেরদৌসে দেখালাম, কালার ডিজাইন যারা নিবে তারা কিন্তু দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে,
তো নেক্সট আমরা দেখাচ্ছি, এখন যেটা দেখাবো এটা পাকিজা মালহার, ঠিক আছে?
পাকিজা মালহার একদম অরিজিনাল।
এটা কিন্তু আমাদের ডাইং এর না, এটা পাকিজা থেকে আমরা করাইছি, আমাদের যেই ফেব্রিক্স আছে সেটা দিয়ে, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ, ঠিক আছে?
আচ্ছা ভাই, ভাই ব্যবসা সৎভাবে করতে হবে ভাই।
আলপনা থ্রি পিসের।
এই যে আপনি বলছেন যে পাকিজাতে করেছেন, খুব ভালো।
জি
অনেকে বলে যে না আমরা নিজেরা করাইছি, আসলে ভাই যেটা যেখান থেকে করবে সেটা বলে দেবেন কাস্টমারদের, ঠিক আছে?
জি জি, সেটা বলে দিতে হবে। জি
আর পাকিজা করলাম মাশাআল্লাহ একটা ব্র্যান্ড, কিন্তু এখান থেকে ফিনিশিংগুলো কোয়ালিটি অনেক হাই।
জি, পাকিজার মালহারটা, হ্যাঁ পাকিজার মালহারটা মূলত হচ্ছে সবচেয়ে বেস্ট হয়।
হ্যাঁ আচ্ছা জি জি, আচ্ছা কোয়ালিটি ওরকম আসবে না।
এখন ওইটা আমরা করতে গেলে আমাদের খরচ বেশি পড়বে এবং আমাদের কোয়ালিটি ওইরকম আসবে না, সেজন্য আমরা পাকিজা থেকেই আমরা করেছি, আমাদের নিজস্ব প্রোডাকশনে আমরা আমাদের যে ব্র্যান্ডিং আছে আমাদের ব্র্যান্ডের নাম দিয়ে ওভাবে আমরা করিয়েছি।
আচ্ছা খুব ভালো লাগছে ভাই আপনার কথাগুলো শুনে আপনার সাথে।
এই যে দেখুন,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম চমৎকার কিন্তু দেখেন একদম এগুলো।
এটা একদম পাকিজা মালহার। এগুলো খুবই চমৎকার এবং এগুলোর ডিমান্ড অনেক বেশি আমরা পাচ্ছি, কারণ আমরা আমাদের ড্যাঙ্গে না করে পাকিজাতে করানোর ফলে যে আমরা একটা প্রিমিয়ার যে একটা কোয়ালিটি পেয়েছি ওইটা আসলে আলহামদুলিল্লাহ ভালো সবাই নিচ্ছে এবং পাকিজার মাল আশা করছি সবাই বুঝে।
জি জি, আচ্ছা আচ্ছা
এখন
আচ্ছা ভাই, এর ফিনিশিংগুলো কাপড়কে ধরলেই ভাই একদম চমৎকার লাগতেছে ভাই।
জি, এগুলো একদম অরিজিনাল বিসকস, যেই বিসকস যেই কাপড়টা হয় সেটার উপর করাইছে।
আচ্ছা
আর আপনারা জানেন যে বিসকস প্রিমিয়ার যে কটনটা, ওইটা কাপড় কেমন হয়, যারা ব্যবসা সবসময় করে তারা জানবে, এটা বললেই বুঝবে আশা করছি।
আচ্ছা, এইগুলো প্রাইসটা কীরকম পড়বে ভাই?
এগুলা আমরা রাখতেছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
বর্তমানে কাপড় সুতার দাম সবকিছু, যে ড্রাইং চার্জ সবকিছু বাড়ছে।
বাড়তি।
তো পাকিজার নিজস্ব যে তারা যেই মালহারটা করায় ওইটার দাম আছে চারশো ষাট টাকা, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, কিন্তু আমরা চারশো পঞ্চাশ টাকাই দিচ্ছি।
আচ্ছা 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 ভাই, যদি কোনো কাস্টমার যদি কোনো আপনাদের কাছে পাঁচশো পিস অথবা একশো এক হাজার পিস মনে করেন বেশি করে যদি মাল নেয়, সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট করা যাবে না?
জি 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 অবশ্যই, সেক্ষেত্রে তো অবশ্যই আমাদের সেক্ষেত্রে পাঁচ টাকা দুই টাকা আমরা আমাদের আরো দেখা গেছে আমরা আমাদের যেটা প্রোডাকশন, প্রোডাকশন থেকে দুই টাকা পাঁচ টাকা লাভে আমরা পাঁচশো এক হাজার পিস নিলে সেটা আমরা দিয়ে দিব।
আচ্ছা, ডিসকাউন্ট করে দেবেন? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, এটা তাহলে সামনের পার্টটা, এটা একটু পেছনের পার্টটা দেখাই দিই, কারণ এটা পেছনের পার্টটা অনেকে দেখতে চায়।
জি জি, পিছনে পাট দেখা দেন।
এই যে দেখেন পেছনের পার্ট, এগুলো কিন্তু একদম আমাদের নিজস্ব কিন্তু ফ্যাশন যে ডিজাইনার, ডিজাইনার কিন্তু আমরা রাখছি একদম বেতন দিয়ে।
ওয়াও, চমৎকার পিছনে পাটটা দেখছেন, একদম চমৎকার কিন্তু। আচ্ছা
তো আমাদের ডিজাইনগুলো কিন্তু শুধুমাত্র আমাদের, এটার যে ডিজাইনটা আমাদেরই হবে, পাকিজা থেকে করাই বলে কিন্তু আমরা আমাদের ডিজাইন দিয়ে করাই, ঠিক আছে?
আচ্ছা, শুধু আপনাদের? হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এগুলো ডিজাইন হবে আমাদের। তো এটা হচ্ছে যে পাকিজা মালহাটা চারশো পঞ্চাশ করে পাইকারি।
পাঁচ চারশো পঞ্চাশ করে। হ্যাঁ।
জি,
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটার ওড়নাটা দেখাই দেবো, পাকিজা মালহারের ওড়নাটা দেখাই দিই।
আচ্ছা, ওনাটা দেখা দেন।
এটার ওড়নাটা পাঁচ হাত হবে।
গ্লেজ আলাদা। হ্যাঁ, পাঁচ হাত।
জি, এই যে দেখুন, এটা পাঁচ হাত ওড়না হবে, একদম বিশাল বড় ওড়না কিন্তু, নামাজি ওড়না, ঠিক আছে?
ওয়াও, মাশাআল্লাহ, ওড়নাগুলো কি খুবই চমৎকার না দেখেন, একদম চমৎকার।
এগুলো কিন্তু একদম সবারই পছন্দ। এগুলো আমরা পঞ্চাশ হাজার পিস আমরা শুধু এক সপ্তাহে আমরা এই পাকিজা মালহারটা ফার্স্ট যে সপ্তাহে আমরা করাইছিলাম সেল হয়েছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা
তো এগুলোর ডিমান্ড সবসময় আছে। তো এটা হচ্ছে পাকিজা মালহার।
না ভাই, এই কাপড় কোয়ালিটি ভাই থাকবে, পাকিজা কোয়ালিটি ইনশাল্লাহ ওদের কোয়ালিটি একটু হাই করে সবসময়।
জি জি, এগুলার কিন্তু এই যে আমাদের যে ডিজাইনগুলা, এটা যে কালারটা, এই ডিজাইনটা যেটা কালার দেখালাম চারটা করে কালার এবং সেটিং, কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন যারা, আর এগুলার কিন্তু কপি আছে, তো তারা কিন্তু সেটিং মাল দিতে পারবে না পাকিজার।
দেখেন যে মালা দেখেন কালার ডিজাইনগুলো। আচ্ছা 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 আচ্ছা
পাকিজার আনসেটিং, তারপর হচ্ছে মিসপ্রিন্ট, পার্টি ফেরত, ওগুলা কিন্তু বলেও নেবেন না।
আচ্ছা আচ্ছা
ওগুলা নিয়ে ব্যবসা করলে আসলে আশা করছি ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা,
একদম শোরুম কোয়ালিটি মাল, যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ।
জি, সেল না হলেও চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা ভাই, ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তো নেক্সট আমি দেখাবো হচ্ছে আমাদের যে গুল আহমেদ আছে, গুল আহমেদের, জি গুল আহমেদের এটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
গুল আহমেদ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, খুবই তো চমৎকার চমৎকার কাপড় ভাই আপনার কাছে, এই দেখেন মাশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি কি রে ভাই,
এই যে দেখুন ডিজাইন এবং কাপড় কোয়ালিটি, এগুলো ধরলে যার যে কেউ পছন্দ করবে, যে কেউ যদি আসে আমাদের এখানে।
খুবই সফট কাপড় দেখছেন, একদম হাতের মুঠো আসবে ভাই। কাপড় ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে ভাই, কাপড়গুলো গরমে আরামদায়ক হবে ভাই।
জি একদম মাখন, অনেকে বলে যে মাখন একদম। তো আসলে যারা বুঝে কাপড় এবং ধরলে যে না বুঝে সেও বুঝতে পারবে যে এটার কোয়ালিটি ভালো, ঠিক আছে?
আচ্ছা, এই সেই মাখন। হ্যাঁ জি, তাহলে কোয়ালিটি কি? হ্যাঁ,
এটার কোয়ালিটিটা হাত দিলেই বুঝতে পারবে যে কোনো মানুষ।
খুবই চমৎকার। এবং এই ডিজাইনগুলা আমরা আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে করাই, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের ডিজাইনার দিয়ে, আমাদের ডিজাইনাররা আমরা বেতন দিয়ে রাখি।
আচ্ছা ভাই, জি জি।
তো আমাদের থেকে সবসময় হাই কোয়ালিটি এবং ভালো যে নতুন সব ডিজাইন সেগুলো আপনারা আমাদের থেকে পাবেন। আর কোয়ালিটি তো অবশ্যই ভালো পাবেন, কারণ আমাদের নিজস্ব প্রোডাকশন, এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন আমাদের কারখানায়।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
এগুলো রাখা যাবে পাঁচশো বিশ টাকা, যেগুলো পাঁচশো পঞ্চাশ করে বিভিন্ন মার্কেটে পাইকারিতে পাবে।
পাঁচশো বিশ টাকা এগুলো। হ্যাঁ,
জি, এগুলো আমরা পাঁচশো বিশ দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ করে এগুলো আছে। আপনি প্রয়োজন অন্যান্য যে মার্কেট আছে সেখানে খোঁজ নিয়ে দেখতে পারেন যে গুল আহমেদ অরিজিনালটা কত, পাঁচশো পঞ্চাশ, কেউ এক টাকাও কমে দিতে পারবে না।
জি জি। আচ্ছা আচ্ছা, যেহেতু নিজস্ব প্রস্তুতকারক আপনারা।
আমরা পাঁচশো বিশ টাকা করে দিচ্ছি এটা। জি, যেহেতু আমরা প্রস্তুত করি সেজন্য আমরা কমে দিচ্ছি।
আচ্ছা ওকে।
আর যারা পাঁচশো এক হাজার পিস নেবে তাদের জন্য আরো ছাড়ের ব্যবস্থা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই ওকে। নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই ওড়নাটা দেখা দেন।
ওকে, এটার ওড়নাটা, এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওড়নাটা দেখা দেন, ওড়নাটা দেখা দেন।
এই যে দেখুন, এটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
মাশাআল্লাহ,
দেখুন খুবই চমৎকার, ঠিক আছে, খুবই চমৎকার।
পাঁচ হাত নামাজ ওড়না। হ্যাঁ,
এই ওড়নাগুলা কিন্তু সাথে পাবেন এই গুল আহমেদের।
ওয়াও জোস।
আর এটার যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বডির কাপড়ে।
আচ্ছা আচ্ছা ওকে।
অনেকে কি করে যে ওড়নাটা অন্য কাপড় দিয়ে দেয় প্রাইস কমানোর জন্য, তো ওইটা কিন্তু না, এটা একদম অরিজিনাল বডির সাথে ম্যাচ করে অরিজিনাল ওড়না, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই ওকে। নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
তো নেক্সট আমি দেখাবো হচ্ছে আমাদের একটা মিশরীয় লোন আছে, মিশরীয় লোন, ওইটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি।
মিশরের লোন। হ্যাঁ, আচ্ছা, মানে রাজকীয় লোন এক কথা বললে চলে, বুঝতে পারছি ভাই।
জি, এগুলো কিন্তু আমাদের দেখেন প্রত্যেকটা আমাদের নিজস্ব ক্যাটালগ, ঠিক আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, আমাদের নিজস্ব ক্যাটালগে পাবে।
আচ্ছা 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 ওকে, মিশরীয় লোন।
এই যে দেখুন মিশরীয় লোন এটা,
হ্যাঁ ভাই, কাপড়গুলো কি ভাই মাশাআল্লাহ, প্রতিটা কাপড় কোয়ালিটি অন্যরকম ভাই আপনাদের ভাই।
এই যে দেখুন।
মানে আপনারা নর্মাল কোনো মাল বিক্রি করেন না ভাই।
জি না, আমাদের কোনো নর্মাল কাপড় কেউ পাবে না আমাদের থেকে।
এখান থেকে আপনাদের সর্বনিম্ন দুশো সত্তর টাকা যে মালটা নেবে ওটা রং কস গ্যারান্টি।
জি, ওইটারও আমরা একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ওইটারও হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা আমাদের কাপড় কোয়ালিটি একদম আমাদের নিজস্ব টেস্টিং কোয়ালিটি করা, ঠিক আছে, আমাদের টেস্টিং কোয়ালিটি এগুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন, এটা হচ্ছে মিশরীয় লোন, ঠিক আছে। এই যে আমাদের দেখুন কাপড়ে কিন্তু আমাদের ইয়ে পাবেন, ঠিক আছে, এই যে এআইএম মানে আলপনা ইন্ডাস্ট্রিয়াল মিলস, ঠিক আছে, আলপনা ইন্ডাস্ট্রি মিলসের মিশরীয় লোন, প্রত্যেকটা কাপড়ে এভাবে আপনারা লেখা পাবেন, ঠিক আছে।
মিশরীয় লোন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু অন্য কারো থেকে নিয়ে তারপরে কোনো কিছু করায় আমরা সেল করি না, আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বারবার বলছি, একটা কোম্পানি, একটা কারখানা, এটা এটা কোনো সাধারণ দোকান না যে আমি অন্য কোথাও থেকে আইনা বেচলাম, তো এটা আপনাদেরকে আগে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
আর এই যে মিশরি লোনটা, এটা এটা আমরা আমাদের যে শোরুমে শোরুমে কিন্তু আমরা ছয়শো টাকা পর্যন্ত সেল করি, যেহেতু অনলাইনে আপনারা দেখতেছেন আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ,
জি, এটা আমাদের ছয়শো টাকা পর্যন্ত সেল আছে, আপনারা শোরুমে আসলে সেটা যাচাই করে দেখতে পারবেন। মিশরীয় লোন আমাদের ছাড়া আর অন্যরাও করায় মিশরীয় লোন তাদের ব্র্যান্ডিংয়ে, কিন্তু এই কাপড় দিয়ে কেউ করায় না, ঠিক আছে।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে,
এটা হচ্ছে মিশরীয় লোন, এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা দেখেন ভাই, আপনাদের প্রতিটা ওড়না ভাই স্পেশাল দেখতেছি ভাই।
জি জি, আমার প্রত্যেকটা ওড়না স্পেশাল, সেজন্য আমি ওড়নাটা কিন্তু প্রত্যেকটার একদম বিশেষ করে দেখাই দিচ্ছি ওড়নাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড় এটা বাসনা বেরোচ্ছে ভাই।
এই যে দেখুন, এটা কিন্তু পাঁচ হাতের উপরে হবে।
নতুন আছে নাকি ভাই এগুলো? ঈদের পর এগুলো নামছে, ঈদের পর নামছে এগুলো।
জি, এগুলো আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা মাল নামাই, এরকম না যে আমরা এক সপ্তাহ নামায় বইরা রেখে দিলাম, এরকম না।
আচ্ছা
প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে আমাদের মাল নামে। এই যে দেখুন, এটা কিন্তু পাঁচ হাতের উপরে হবে ওড়নাটা, ঠিক আছে? পাঁচ হাতের উপরে, ছয় হাত হয় না, অনেকে ছয় হাত বলে, এটা ছয় হাত বলতে বলে সেল করতে পারবে যারা নিবে।
আচ্ছা আচ্ছা,
তো এটার আর সালোয়ারটা একটু বলে দিই, এগুলার আসলে কেমন হবে, সালোয়ারের বিষয়ে বলা হচ্ছে না।
নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিমিয়ার সালোয়ার পাবেন, সুতি বয়েলের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অনেকে যেটা বলে যে কম দামি যেই ইয়েটা দিয়ে দেয় ওইরকম পাবেন না, জালি যেই ইয়া আছে ওইটা কিন্তু আমরা ইউজ করি না, আমরা একদম প্রিমিয়ার যে বয়েলটা আছে সেটা আমরা এতে ইউজ করি। এটা আপনাকে একটু প্রমাণটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখুন বয়েলের, এটা যদিও এটার না, হ্যাঁ দেখেন এটা কালো সালোয়ার, এই যে দেখুন কালোটা, মিশরীয় লোনের যে কালোটা দেখেন, এটা হবে লিলেনের উপরে, অরিজিনাল লিলেন যেটা একদম সফট লিলেন ওইটা।
আচ্ছা আচ্ছা উপরে। আচ্ছা আচ্ছা
আরেকটা যেটা হবে ওইটা বয়েল সুতি, ঠিক আছে? আমাদের দুই রকমের কিন্তু সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা ইয়ের সাথে, যা যার যেভাবে দরকার হবে সে সেভাবে নিতে পারবে।
ওকে ভাই, নেক্সট নেক্সট আমাদেরকে দেখাবেন ভাই।
জি, নেক্সট দেখাবো হচ্ছে আমাদের যেই পাকিস্তানি, ঠিক আছে?
পাকিস্তানি, পাকিস্তানি আছে হ্যাঁ ভাই।
জি, আমাদের পাকিস্তানি যেই থ্রি পিসগুলো আছে এগুলা, এই যে দেখুন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন পাকিস্তান থ্রি পিস, এগুলো অরিজিনাল ভাই?
এই যে, জি জি একদম অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক যে সুতাটা ওইটা কিন্তু ইম্পোর্ট হয় পাকিস্তান থেকে, ফেব্রিক্স না, ওইটা আমাদের এখানে যেই টেক্সটাইল আছে টেক্সটাইলে আমরা হচ্ছে সেই সুতা দিয়ে কাপড় তৈরি করি ফার্স্টে, ওই কাপড়ের উপরে আমরা প্রিন্ট করে পাকিস্তানি যে থ্রি পিসগুলো আছে এগুলো আমরা প্রস্তুত করে থাকি।
সব অরিজিনাল নাকি এগুলো? জি জি, আচ্ছা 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 আচ্ছা
কোয়ালিটি খুবই ভালো, যারা নিচ্ছে সবার ফিডব্যাক ভালো এগুলা।
আচ্ছা, পেঁয়াজের কম আছে তাই ভাই?
জি, প্রাইস আমরা অনেক কমে দিচ্ছি। এগুলো কিন্তু মার্কেটে যে খুচরা আছে পনেরোশো দুই হাজার টাকা বাইশশো টাকা সেল করে, আমরা কিন্তু অনেক কমে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আগে আমি একটা কাপড় দেখাচ্ছি, তারপরে বুঝতে পারবেন আসলে।
দেখায় আগে দেখেন আগে, তাই বুঝতে পারবে কাস্টমার আসলে কি দিচ্ছেন।
জি,
ওয়াও মাশাআল্লাহ ভাই, দেখেই তো ভালো লাগে ভাই আমার, একদম চমক
এই যে দেখুন, এটার যে কাপড়টা, এটা হাত দিলে বুঝতে পারবেন যে এটা বাংলাদেশে কোনো কাপড় না, এটা কিন্তু সেমি সফট, ঠিক আছে, সেমি সফটের উপরে, ঠিক আছে।
আসলে ভাই, একদম চমৎকার দেখেন, একদম দেখেন এই যে একদম
এই যে এটা কিন্তু আমাদের প্রত্যেকটাতে এই যে লেখাটা দেখেন, পাকিস্তানি লেখাটা, এটা কিন্তু আমাদের এভাবে থাকবে যে এই আম আলপনা, যেটা হ্যাঁ আলপনা ইন্ডাস্ট্রিয়াল মিলসের প্রত্যেকটার কিন্তু ইয়ে পাবেন। এই যে দেখুন ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রিমিয়ার ডিজাইন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর এগুলোর ডিজাইন কিন্তু পাকিস্তানি ডিজাইন, কাপড়টাও পাকিস্তানি যে সুতাটা কিন্তু তৈরি করা হয় আমাদের এখানে বাংলাদেশে, কিন্তু সবকিছু হচ্ছে মূলত পাকিস্তানি কোয়ালিটি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো?
এটা মাত্র ছয়শো টাকা করে আমরা দিচ্ছি।
মাত্র ছয়শো টাকা ভাই, তো অবিশ্বাস্য ভাই।
জি, যেটা এটা কিন্তু অনেক অনেক দামে বেচতেছে, আমরা একদম কমে দিচ্ছি, এটা একদম চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা
আমাদের এই কাপড়ের উপরে কেউ করায় এত কমে দিতে পারবে না।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একটা কাপড় ভাই, ছয়শো টাকা অনলি। হ্যাঁ আচ্ছা,
জি, মাত্র ছয়শো টাকা করে আমরা দিচ্ছি, কারণ আমরা প্রস্তুত করে আমরা কমে না দিলে মানুষ আসলে কোথা থেকে কমে পাবে?
কোথা থেকে কমবে?
আমরা একদম কমে দিচ্ছি, একদম যারা আমরা বিভিন্ন মার্কেটে যেই প্রাইসে দিই আমরা এটা একদম সেই প্রাইসেই দিচ্ছি।
আচ্ছা ভাই ওকে, নেক্সট আমাদের এটা ওড়নাটা দেখান ভাই, এটা ওড়নাটা দেখান, এত গর্জিয়াস ভাই, এই কাপড় খুব কমই দেখেন ভাই।
তো এটা হচ্ছে এটার আরেকটা, হ্যাঁ এটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখেন ভাই, আর ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট বাবুরহাট। আর বাবুরহাটের একটা শাখা হলো মাধবদী।
মাধবদী, জি
মাধবদী ভাইদের বান্টি বাজারের আপনার বাবুরহাটের দোকান আছে এবং মাধবদীর দোকান আছে, আপনার যেখান থেকে সেখান থেকে নিতে পারবেন।
জি নিতে পারবে যে যেখান থেকে ইচ্ছে।
আর সরাসরি আপনারা যদি বাবুরহাটে আসেন বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিনেরও হাট, একদম বাইরে শোরুম খোলা পাবেন সব তখন।
বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন বাবুরহাটে হাটের দিন।
আচ্ছা ভাই, নেক্সট এটা এগুলো প্রাইস কীরকম পড়বে ভাই?
জি, এটা হচ্ছে ছয়শো টাকা পাকিস্তানি, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, ওড়নাটা কি ভাই একদম চমৎকার ওড়না ভাই, দেখছেন একদম কোয়ালিটি ফুল একটা ওড়না।
এই যে দেখুন, এই যে একদম সফট, ওড়নাও কিন্তু একদম সফট আছে, একদম কাপড় বডির সাথে ম্যাচ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছয়শো ছয়শো টাকা অনলি।
ছয়শো টাকা করে পাইকারি।
হ্যাঁ আচ্ছা ভাই, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
জি, এটা একদম কমাই দিয়ে দিলাম।
এর মধ্যে
এটার মধ্যে কালার হবে, এই ডিজাইনটা চারটা কালার, কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা আইটেমের পঞ্চাশটার মতো ডিজাইন আছে।
জি জি ডিজাইন আছে, কালার সাইডটা।
ডিজাইন পঞ্চাশটার নিচে কোনোটা নাই। জি, পঞ্চাশটার নিচে কোনো ডিজাইন নাই, পঞ্চাশটার মতো ডিজাইন এবং কালার তো বুঝতেই পারতেছেন কতগুলা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ভাই ওকে, নেক্সট আমার দিকে দেখাচ্ছেন ভাই।
তো এটা হচ্ছে মূলত শেষ। আর আজকে অবস্থা হ্যাঁ বুঝতেই পারতেছেন, দেখাইলে কিন্তু আইটেম দেখায় শেষ করা যাবে না, ঠিক আছে, আইটেম দেখায় শেষ করা যাবে না যদি দেখাই।
আচ্ছা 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 ভাই, খুব গরম তো ভাই। আচ্ছা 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 ওকে
তো আজকে আর দেখালাম না, এগুলাই যারা নিবে আমাদের সাথে কথা বলে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি।